আপনি কি জানেন এখন ঘরে বসেই আপনার মামলার তারিখ অনলাইন চেক করতে পারেন, বারবার কোর্টে যেতে হবে না, কয়েকটি ধাপ অনুসরণ করলেই কিন্তু হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরে বসে আপনি আপনার মোবাইলের মাধ্যমে আপনার মামলার তারিখ জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনার মোবাইল অথবা কম্পিউটারে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আপনি যদি মোবাইল দিয়ে চেক করতে চান তাহলে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা গুগলে লিখবেন কজ লিস্ট, তো C A S E L I S T L I S T cause list, cause list লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখেন সর্বফার্স্ট মামলার কার্যতালিকা নামে একটা ওয়েবসাইট আসছে, এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করলাম ওয়েবসাইটে। ওয়েবসাইটে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো এখানে দেখেন আমি একটু জুম করে আপনাদের দেখাই। তো সর্বপ্রথম এখানে বিভাগ, জেলা, আদালত নির্বাচন করুন এবং মামলার পূর্ববর্তী তারিখ কিন্তু এখানে দিতে হয়। তো আমরা এখান থেকে দেখব না, আমরা সরাসরি মামলা অনুসন্ধান করব যে আপনি গত ডেট কি ডেট গেছে আপনি হয়তো বা জানেন না, বা কোর্টে ছিলেন না, বা পূর্ববর্তী ডেট কি ছিল সেটা কিন্তু আপনি জানেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে বের করবেন সেটা আমি আপনাদের আগে দেখাই দিচ্ছি। তো এখানে আমি মামলা অনুসন্ধান করুন, দেখুন উপরে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনার বিভাগ, জেলা। তো আমি এখান থেকে আমার বিভাগ সিলেক্ট করে দিলাম, তারপর জেলা সিলেক্ট করে দিলাম। এরপর আদালতের ধরন, এখান থেকে আমার মামলাটা জেলা জজ আদালতে আছে, তো এই জন্য আমি জেলা জজ আদালত সিলেক্ট করলাম। তারপর আদালত নির্বাচন করুন। এখন আপনার আপনার মামলাটা জেলা জজ আছে বা ম্যাজিস্ট্রেট কোর্টে আছে, আপনার মামলাটা কোন কোর্টে আছে সেটা আপনাকে আগে বলতে হবে। যদি জেলা জজে থাকে, জেলা জজের কোন কোর্টে আছে আপনার, সহকারী জজে না মনে করেন অতিরিক্ত জজে না প্রথম যুগ্মতে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো আমি আমারটা জানি, সেজন্য আমি দিয়ে দিলাম আমারটা প্রথম যুগ্মতে আছে। তো প্রথম যুগ্ম দিয়ে দিয়ে দিলাম। এখন এখান থেকে মামলার নাম্বার দিতে হবে, তো এখান থেকে মামলার নাম্বারটা দিয়ে দিলাম। তো মামলার নাম্বার দেওয়ার পরে মামলার সালটা কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে। উল্লেখ করার পর অনুসন্ধানে আপনারা ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে এই যে দেখেন একটা মামলার তথ্য চলে আসছে। এই যে তথ্যটা আসছে এটাই হচ্ছে আমার মামলা। এখান থেকে আপনারা দেখুন ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে মামলাটা আপনি কয় তারিখ করেছিলেন এবং দায়েরের তারিখ, বাদী বিবাদীকে এবং মামলার কতগুলো ডেট গেছে, ডেটে কোন ডেটে কি আদেশ ছিল, কার্যক্রম ছিল এবং মামলার বর্তমান অবস্থা সব কিছু কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে মামলাটা চেক করতে হবে। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।